আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। নামাজ না পড়া ও অবহেলা ধ্বংসের কারণ। কোরআনে কারিমে আল্লাহ তাআলা ইরশাদ করেন, ফাওয়াইলুল লিল মুসাল্লিন, অতএব দুর্ভোগ সেসব নামাজির, আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন, যারা তাদের নামাজের সম্বন্ধে বেখবর, তারপর সে নামাজিদের জন্য ধ্বংস। যারা নিজেদের নামাজের ব্যাপারে গাফলাতি করে। সূরা মাউন আয়াত নম্বর চার থেকে পাঁচ। এ আয়াতের ব্যাখ্যা, আয়াতের শুরুতে ফা ব্যবহার করা হয়েছে। ফা অক্ষর ব্যবহার করার তাৎপর্য হল, প্রকাশ্য যারা আখেরাত অস্বীকার করে তাদের অবস্থা তুমি এখনই শুনলে, আর এখন যারা নামাজ পড়ে অর্থাৎ মুসলমানদের সঙ্গে শামিল মুনাফিকদের অবস্থাটা একবার দেখো। তারা বাহ্যত মুসলমান হওয়া সত্ত্বেও আখেরাতকে মিথ্যা মনে করে। তাই দেখো তারা নিজেদের জন্য কেমন ধ্বংসের সরঞ্জাম তৈরি করছে। এখন প্রশ্ন হলো, ধ্বংসের কাতারে থাকা ওই নামাজি কারা? ইসলামী স্কলার কোরআন হাদিসের আলোকে বলছেন, ওই নামাজি হলো দশ শ্রেণীর। তারা হলো, নাম্বার এক, যাদের কাছে নামাজ পড়া ও না পড়া উভয়টিরই গুরুত্ব এক অভিন্ন। নাম্বার দুই, কখন ও তারা নামাজ পড়ে আবার কখন ও পড়ে না। নাম্বার তিন, যখন নামাজ পড়ে নামাজের আসল সময় থেকে পিছিয়ে যায় এবং সময় যখন একেবারে শেষ হয়ে আসে তখন উঠে গিয়ে চারটি টুকর দিয়ে আসেন। নাম্বার চার, নামাজের জন্য উঠে ঠিকই, কিন্তু একবারে যেন উঠতে মন চায় না, এমনভাবে উঠে এবং নামাজ পড়ে নেয়, কিন্তু মনের দিক থেকে কোনো সাড়া পায় না, যেন কোনো আপদ তাদের উপর চাপিয়ে দেওয়া হয়েছে। নাম্বার পাঁচ, নামাজের চেয়ে কাজের গুরুত্ব বেশি দেওয়া। নামাজের সময় চলে যাচ্ছে, তিনি কাজে নিমজ্জিত আছেন। নাম্বার ছয়, নামাজে দাঁড়িয়ে কাপড় নিয়ে খেলা করে, শব্দ করে হাই তুলে, আল্লাহর স্মরণ সামান্যতম তাদের মধ্যে থাকে না।
পুরো নামাজের মধ্যে তাদের এ অনুভূতি থাকে না যে তারা নামাজ পড়ছে। নাম্বার সাত, নামাজের মধ্যে পঠিত কোরআনের আয়াত, তাসবিহ ও দোয়াগুলো তোতা পাখির মতো আউড়ে যায়। কখন কী পড়ছে সেদিকে তাদের কোনো খেয়াল থাকে না। ফলে নামাজ পড়ে থাকে কিন্তু মন চলে যায় বহুদূরে। নাম্বার আট, তাড়াহুড়া করে এমনভাবে নামাজ পড়ে যাতে রুকু ও সিজদা কোনোটাই ঠিক মতো হয় না। তারা কোনো মতো নামাজ পড়ে দ্রুত দায়িত্ব শেষ করে। নাম্বার নয়, কোনো জায়গায় আটকা পড়ছে, চলো এ ফাঁকে নামাজ সেরে নেই, কিন্তু তাদের জীবনে ইবাদতের আলাদা কোনো গুরুত্ব কিংবা মর্যাদা নেই। নাম্বার দশ, নামাজের সময় এসে গেলে এটা যে নামাজের সময় এ অনুভূতি তাদের মধ্যে থাকে না। মুয়াজ্জিনের আজানের আওয়াজ কানে এলে এটা কিসের আহ্বান জানাচ্ছেন, কাকে এবং কেন জানাচ্ছেন, এ কথাটা একবারও চিন্তা করে না। উল্লেখিত আলামতগুলোই আখিরাতের প্রতি ঈমান না রাখার আলামত। কারণ এরা নামাজ পড়লে কোনো পুরস্কার পাবে বলে মনে করে না এবং না পারলে তাদের কপালে শাস্তি ভোগ আছে এ কথা বিশ্বাস করে না। এ কারণে তারা এ কর্মপদ্ধতি অবলম্বন করে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এটা মুনাফিকের নামাজ, এটা মুনাফিকের নামাজ, এটা মুনাফিকের নামাজ। সে আসরের সময় বসে সূর্য দেখতে থাকে, এমনকি সেটা শয়তানের দুটো শিং-এর মাঝখানে পৌঁছে যায়। অর্থাৎ সূর্যাস্তের সময় নিকটবর্তী হয়, তখন সে উঠে চারটি ঠোকর মেরে নেয়। তাতে আল্লাহকে খুবই কম স্মরণ করা হয়। সহিহ বুখারী। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর জামানায় কোনো ব্যক্তি নিয়মিত নামাজ না পড়ে মুসলমানদের দলে অন্তর্ভুক্ত হতে পারত না। আর যদি সে অনবরত কয়েক ওয়াক্ত নামাজ জামাতে অনুপস্থিত থাকত, তাহলে ধরে নেওয়া হতো, সে মুসলমান নয়। তাই বড় কঠোর মুনাফিকরা সে যুগে পাঁচ ওয়াক্ত মসজিদে হাজিরা দিত, কারণ এছাড়া মুসলমানদের দলে অন্তর্ভুক্ত থাকার আর দ্বিতীয় কোনো পথ ছিল না।
কিন্তু মুনাফিকদের অবস্থা ছিল এরকম যে, আযানের আওয়াজ তাদের কানে আসতেই যেন ঘুম থেকে উঠতে জান বেরিয়ে যেত। মন চাইত না তবুও দায়ে ঠেকে তারা উঠত। তাদের মসজিদে আসার ধরন দেখে পরিষ্কার বোঝা যেত যে, আন্তরিকভাবে তারা আসছে না, বরং অনিচ্ছায় নিজেদের টেনে টেনে আনছে।